আমার কথা আমাদের উপরস্থ এমডি স্যার ভয়েস রেকর্ডিং করতেছে, বুঝছেন?
কল রেকর্ড করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ স্যার, মূল্যবান স্যার মতামত দেওয়ার জন্য। স্যার এখন দেখেন স্যার, আপনার এখানে নগদ অ্যাপসে একটু প্রবেশ স্যার করে দেখবেন যে আপনার নগদ অ্যাকাউন্ট কি বন্ধ না চালু।
ও আচ্ছা, ঠিক আছে। আমি কি
আপনি অ্যাপসে যাবেন স্যার, আমি লাইনে আছি, অ্যাপসে যান।
অ্যাপসে যাবো, অ্যাপসে যেয়ে দেখবো আর কি তো?
জি জি রাইট, আমি লাইনে আছি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, একটু।
জি স্যার, অ্যাপসে প্রবেশ করছেন?
না, এটা তো ঢুকতে পারতেছি না তো, বন্ধ আছে তো।
স্যার অ্যাকাউন্টটি স্যার বন্ধ আছে স্যার। এখানে একটা দোকানদার এজেন্ট আপনাদের নাম্বারে অভিযোগ করার কারণে আপনাদের অ্যাকাউন্ট স্যার বন্ধ রাখা হয়েছে স্যার।
জি।
এখন অ্যাকাউন্টটি স্যার চালু করার জন্য কল করা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি।
আপনার কথাগুলো বুঝতেছে না, এই জন্য এখানে বলছিল আপনার ছেলে আসুক তারপর কথা বলবে স্যার।
জি।
আপনি ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখন তারপর অ্যাকাউন্টটি চালু করার জন্য আমাদের নগদ কোম্পানি থেকে স্যার একটা মেসেজ দেওয়া হয়েছে স্যার, আপনি মেসেজটি ফলো করছেন?
কোম্পানি থেকে না কোনো মেসেজ আসে না আমার কাছে।
আপনি স্যার একটু লাউড স্পিকারটা অন করে ইনবক্সে প্রবেশ করবেন। অ্যাকাউন্ট
তো লাউড স্পিকার বন্ধ করলে আমি অ্যাকাউন্ট দেখবো কেমনে?
মানে আপনার ইনবক্সে যান, মেসেজ থাকে স্যার। লাউড স্পিকার অন করেন, অন করে ইনবক্সে যান।
তাই ইনবক্সে, মেসেজ ইনবক্সে?
জি রাইট রাইট।
হ্যাঁ।
এক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে একটা মেসেজ দেওয়া হচ্ছে আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য। কোনো মেসেজ পাচ্ছেন আপনি নগদ থেকে?
না, নগদ থেকে কোনো মেসেজ আসেনি তো।
আপনি নগদ থেকে কোনো মেসেজ পান নাই?
না, নগদ থেকে কোনো মেসেজ আসেনি তো।
তারপর নগদের সর্বশেষ মেসেজ দেখাতে পারেন আপনি?
নগদে সর্বশেষ মেসেজ আসলে 1000 টাকা ব্যালেন্স করছিলাম ওইটা।
ওটার পর আর কোনো মেসেজ পাননি আপনি?
না, আমার কাছে কোনো মেসেজ আসে নাই।
স্যার তাহলে আপনার কষ্ট করে স্যার একটু ফোন থেকে কিছু অপ্রয়োজন মেসেজ স্যার ডিলিট করে দিবেন, অপ্রয়োজন যেগুলো কাজে লাগে না আপনার।
ও, অপ্রয়োজনীয় মেসেজগুলো?
অতিরিক্ত মেসেজ রয়েছে তো স্যার, এই জন্য আপনার মেসেজ যাচ্ছে না
না, আমার তো ফুল হয়নি তো এখনো, মেসেজ ফুল হয়নি তো, তাহলে আসবে না কেন?
স্যার। তারপর স্যার একটু অতিরিক্ত স্যার থাকলে স্যার যাইতে লেট হয় স্যার, একটু কষ্ট করে স্যার ডিলিট করে দিবেন অপ্রয়োজন যেগুলো আপনার কাজে লাগবে না সেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু সময় দিন।
জি স্যার, লাইনে আছি আমি স্যার।
জি।
এ মনু কি কয়?
এতে নগদ বন্ধ করছো কে? হ্যাঁ? নগদ ব্যাটারে ফোন দিচ্ছে, ব্যাটারে বন্ধ করছো, আর মেসেজ হয় না কি?
এ বেটা ফোন দিয়ে কইতেছে আমার নামে নাকি মামলা হয়েছে।
কি আর সারাদিন তুমি না কি এর মামলা হয়েছে? এই বন্ধ হয়েছে, বন্ধ ঠিক করতেছে, দাঁড়াও। হ্যালো, কত কই কথা কবা না, মাঝখান দিয়ে হান্দা বানা, হান্দা বানা, মাঝখান দিয়ে কইছি মুই।
হ্যাঁ কইতেছে 999-এ বলে মামলা টামলা করছে, বিদেশ দিয়ে টাকা আইছে 20,000, হে বলে হে উড়ে দেবে না।
ও দ দ দ ইয়ে লাস্টে তো 1000 টাকা ব্যালেন্স।
ওই যে বড় পোলায় যে 20,000 টাকা পাঠাইছে, হিয়া কয় যে হ্যাঁ বলে উঠাইতে পারবে না টাকা।
না সব উড়াম কে টেনে নেবে কে? নগদ না বলদ নাসনি।
হ্যালো,
জি হ্যালো,
জি শুনতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মেসেজ ডিলিট করেছি তো ভাইয়া।
স্যার? এখন কোনো মেসেজ আসছে না এখন নগদ থেকে?
না, নগদ থেকে লাস্ট কোনো মেসেজ আসেনি, লাস্ট আসছে গতকালকে রাত্রের মেসেজ, এটাই।
এরপর পান নাই
না না একটু,
স্যার? দেখেন তো আপনি আমাদের নগদ অফিস থেকে কোনো মেসেজ পান নাই? আপনার অ্যাকাউন্টটা বন্ধ রাখা হয়েছে এরকম কোনো মেসেজ পাইছেন?
না না এরকম কোনো মেসেজ তো পাইনি নগদ থেকে।
অবশ্যই একটু আবার স্যার একটু কষ্ট করে, মানে যেগুলো অপ্রয়োজন মেসেজ এগুলো একটু ডিলিট করেন, যেগুলো অপ্রয়োজন, যেগুলো আপনার কাজে লাগবে না।
ভাইয়া ডিলিট তো করছি।
জি জি আচ্ছা ঠিক আছে স্যার। আপনি এই ফোনটা বাদে স্যার কি পাশে একটা আলাদা ফোন হবে?
হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার আছে তো।
জি স্যার, স্যার তাহলে স্যার আলাদা ফোন স্যার আমার এগুলো আপনার ভালো হবে স্যার, বুঝছেন? মেসেজ দিতে একটু সময় লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নাম্বারটি বলেন 01।
আচ্ছা, একটা মেসেজ মাত্র আসলো আমার এখানে। হ্যাঁ
জি, এটা কি মেসেজ স্যার পাইছেন বলুন?
হ্যাঁ, সম্মানিত গ্রাহক, সুনির্দিষ্ট অভিযোগ ও অনুসন্ধানের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি নগদ কর্তৃপক্ষ স্থগিত করেছে।
জি জি
এ ব্যাপারে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি চালু করে দেওয়া হবে।
জি রাইট স্যার।
জি, এই একটা মেসেজ আসছে একটু আগে। তো এটা তো আরেকটা নাম্বার থেকে আসছে।
জি স্যার, এরপর
হ্যালো,
এটা পর যখন বন্ধ রাখা হয় না স্যার, সেখন এই মেসেজটি করা হয়েছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা তো একটা নাম্বার থেকে দিছে, একটা রবি নাম্বার থেকে দিছে ভাইয়া।
হ্যাঁ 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 জি জি স্যার, আমাদের অফিস থেকে স্যার। এখানে এরপর কোনো মেসেজ পান নাই
তো এই রবি নাম্বারটা কি আপনার?
স্যার? আমাদের অফিসে এটা, বুঝছেন স্যার? আপনার পাশে স্যার আছে, পাশে আলাদা ফোন আছে না স্যার? আলাদা ফোন,
হ্যাঁ হ্যাঁ আছে, আলাদা ফোন তো অবশ্যই আছে।
ওই ফোনের নাম্বারটি বলেন 01।
আলাদা নাম্বারটা 01,
জি
তারপর দাঁড়ান একটু, 01, দূর, আমি আপনার সাথে কথা বলতে ভুল হয়ে গেলাম। আচ্ছা, 017
জি, তারপর
01।
জি
আচ্ছা আপনি, আমি এই নাম্বারই তো বলতেছি, সরি সরি, আপনি আমার নাম্বারটা নেন, 018
018
3565
3565
3565।
3565, right?
জি জি
01835653565।
জি
স্যার দেখে আপনার স্যার পাশে ফোনে থাকুন, দিয়ে ফোনটা রিসিভ করে কথা বলেন, ওকে
ঠিক আছে, জি।
স্যার? কল পেয়েছেন পাশে ফোনে?
হ্যাঁ আমার পাশেই তো, আমার সাথেই তো ফোন।
রিসিভ করেন স্যার, রিসিভ করেন।